মনে হচ্ছে রেগে আছো ভিতরে যেতে তো নেমে তুই ভিতরে যা জি ভাই অফিস লাইফ কেমন যাচ্ছে যাচ্ছে তিনটা অফিস সুইচ করে ফাইনালি এই জবটাতে আমি খুব শান্তি পাচ্ছি ভালোই যাচ্ছে এরা আমি তোর সরি বলেছি বাবা খুশি হবেন না ভাই আসলে তুমি তুজিকে সরি বলেছো সরি বলার সময় ভেতরে একটু জ্বলন কাজ করছিল কিন্তু বলে ফেললাম আবার মানুষ সরি বলে ছোট হয় না একটা মানুষ কখন বড় হয় জানো কখন যখন মানুষটা সরি বলতে শিখে তুমি বড় হচ্ছ দিন দিন বড় হচ্ছ বড় হওয়ার প্রথম ধাপে পা দিয়েছ সাতাশ বছর বয়সে এসে আমি বড় হচ্ছি জেনে ভালো লাগলো আচ্ছা আমাদের বাসার সবাই নামাজ আদায় করে তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে ছোট্ট একটা ছেলে ফায়াজ সেও নামাজ আদায় করে তুমি নামাজ আদায় করো না কেন করব করব বলে করা হচ্ছে না আমি চেষ্টা করবো এখন থেকে সাহস করে একদিন পাঁচ অক্ট নামাজ আদায় করো নিজেকে নামাজি করার জন্য এক মাস সময় দাও আচ্ছা আমি আব্রারকে দেখলাম এসার নামাজ আদায় করছে কি বলো আমাদের আব্রার বাহ এটা তো খুবই ভালো সংবাদ তুমি একটু জিজ্ঞাসা করে দেখো তো ওর আবার কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা তুমি এসব নিয়ে চিন্তা করো আমি ওকে জিজ্ঞেস করবো ঠিক আছে তুমি বসো